নমস্কার। আজকে আমরা ভারত বাংলাদেশ সীমান্ত পরিস্থিতি নিয়ে আল জাজিরার একটা সাম্প্রতিক প্রতিবেদন নিয়ে কথা বলবো।
হ্যাঁ, প্রতিবেদনটাতে বেশ কিছু গুরুতর অভিযোগ আনা হয়েছে। মানে কিছু মানুষকে জোর করে সীমান্ত পার করিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে।
ঠিক, আমাদের কাছে ওই প্রতিবেদনের একটা প্রতিলিপি আছে। তো চলুন একটু গভীরে গিয়ে দেখি ঠিক কি বলা হয়েছে সেখানে, আর এর তাৎপর্যটাই বাকি।
আচ্ছা।
প্রতিবেদনটা শুরু হচ্ছে মানে একজন রোহিঙ্গা শরণার্থীর খুব দুঃখজনক অভিজ্ঞতা দিয়ে। নাম রোমানা বেগম।
হুম।
উনি বলছেন যে ছয়ই মে দুপুরবেলা আসামের মাটিয়া ট্রানজিট ক্যাম্প থেকে কিছু উর্দি পরা লোক এসে তাকে আর তার পরিবারকে নিয়ে যায়।
তুলে নিয়ে যায় ক্যাম্প থেকে।
হ্যাঁ, তারপর তাদের চোখ বেঁধে দেয়, ঘন্টার পর ঘন্টা গাড়িতে করে কোথায় কোথায় যেন ঘোরায়।
ও।
শেষে একটা একদম অচেনা জায়গায় এনে ছেড়ে দেয়। পরে যখন স্থানীয় লোকজন আর বিজিবি মানে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যরা তাদের খুঁজে পায়, তখন তারা বুঝতে পারেন যে আসলে তাদেরকে বাংলাদেশের সীমান্তে ফেলে দেওয়া হয়েছে।
এটা আসলে সাংঘাতিক। আর এই ঘটনাটার একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে কিন্তু।
কি সেটা?
এই যে রোমানার পরিবার, তাদের কাছে ইউএনএইচসিআর মানে জাতিসংঘের শরণার্থী সংস্থার দিল্লি অফিস থেকে দেওয়া বৈধ পরিচয়পত্র ছিল।
তাই নাকি? লিগ্যাল ডকুমেন্ট থাকা সত্ত্বেও?
হ্যাঁ হ্যাঁ, শুধু তাই না, তার স্বামী তো অভিযোগ করেছেন যে ভারতীয় পুলিশের মারধরের কারণে তিনি নাকি কানে শোনার ক্ষমতাটাই হারিয়ে ফেলেছেন, পার্মানেন্টলি।
বলেন কি!
আর রোমানার কথায় একটা মানে আকুতি বোঝা যাচ্ছিল। উনি বলছিলেন, ভারতে আমরা খুব কষ্ট পেয়েছি, মুসলিম বলে খারাপ ব্যবহার পেয়েছি, এখন বাংলাদেশে নিরাপত্তা আর সম্মান চাই, না হলে আমাদের মিয়ানমারেই ফেরত পাঠাক, জীবনের ঝুঁকি থাকলেও।
উফ, এই কথাটাতেই পুরো মানবিক সংকটটা আসলে ধরা পড়ে।
একদম।
আর আল জাজিরা রিপোর্ট বলছে এটা শুধু একটা ঘটনা না, মানে বিচ্ছিন্ন কিছু নয়।
না না।
অভিযোগ উঠছে যে ভারত বাংলাদেশ সীমান্তের যে দুর্গম এলাকাগুলো আছে, সেখান দিয়ে শত শত বাংলাভাষী মুসলিম, যাদের মধ্যে কিছু রোহিঙ্গাও আছেন সম্ভবত, তাদের এভাবেই বাংলাদেশে ঠেলে দেওয়া হচ্ছে।
আর অভিযোগটা সরাসরি ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী মানে বিএসএফের বিরুদ্ধে।
হ্যাঁ, বিএসএফের দিকেই আঙুল উঠছে। রিপোর্টে বলা হচ্ছে বিএসএফ এই মানুষগুলোকে নাকি বাংলাদেশি নাগরিক হিসেবে চিহ্নিত করছে।
যদিও মানে রিপোর্টে কিন্তু অন্য পক্ষের কথাও আছে, ভারতীয় সরকারি কর্মকর্তাদের বক্তব্যও তুলে ধরা হয়েছে।
তারা কি বলছেন?
তাদের ভাষ্য হল, যাদের ভারতে থাকার বৈধ অধিকার নেই তাদেরকেই তারা ফেরত পাঠাচ্ছে, আর সীমান্ত দিয়ে যাকে তারা অনুপ্রবেশ বলছে সেটা ঠেকানোর চেষ্টা করছে।
হুম, অনুপ্রবেশ ঠেকানো। কিন্তু এই যে ইউএনএইচসিআর কার্ডধারী রোমানার ঘটনাটা, সেটা তো এই যুক্তির সাথে ঠিক খাপ খাচ্ছে না।
ঠিক এখানেই প্রশ্নটা আসছে। এই চিহ্নিত করার প্রক্রিয়াটা কতটা স্বচ্ছ, কাদের ঠিক অনুপ্রবেশকারী বলা হচ্ছে, এই বিষয়গুলো কিন্তু পরিষ্কার নয়।
আচ্ছা, রিপোর্টে কি আর কোনো নির্দিষ্ট ঘটনার কথা বলা আছে?
হ্যাঁ, আছে। নয় মে রাতের একটা ঘটনার কথা উল্লেখ করা হয়েছে, মান্দাবাড়িয়া দ্বীপ সীমান্ত এলাকা।
সেখানে কি হয়েছিল?
অভিযোগ হল, ভারতীয় বাহিনী পঁচাত্তর জন বাংলাদেশি মুসলিম আর তিনজন ভারতীয় মুসলিমকে নাকি জোর করে বাংলাদেশে ঠেলে দেয়।
পঁচাত্তর জন, আর তার মধ্যে ভারতীয় মুসলিমও ছিলেন?
হ্যাঁ, রিপোর্টে সেটাই বলা হয়েছে, তিনজন ভারতীয় মুসলিম। তারা প্রথমে কোনো মতে একটা ফরেস্ট অফিসে আশ্রয় নেয়, পরে বাংলাদেশ কোস্ট গার্ড গিয়ে তাদের উদ্ধার করে।
তার মানে এই ঘটনাগুলো বেশ নিয়মিত ঘটছে বলে ইঙ্গিত দিচ্ছে রিপোর্টটা।
মনে হচ্ছে তাই। এই পরিস্থিতিতে বাংলাদেশ কি করছে সেটাও রিপোর্টে এসছে।
কি করছে বাংলাদেশ?
স্বাভাবিকভাবে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে, টহল জোরদার করেছে। আল জাজিরা টিম নিজেরা দেখেছে এই বাড়তি টহল।
হুম, বোঝা যাচ্ছে পরিস্থিতি বেশ জটিল।
অবশ্যই। এই পুরো প্রতিবেদনটা একটা নীরব কিন্তু গভীর সংকটের দিকে ইশারা করছে। মানুষ আশ্রয়ের জন্য, একটু নিরাপত্তার জন্য এক সীমান্ত থেকে আর এক সীমান্তে যেতে বাধ্য হচ্ছে।
মূল যে বিষয়গুলো আমরা পেলাম, এক, রোমানার মতো অসংখ্য মানুষের ব্যক্তিগত দুর্ভোগ আর চরম অনিশ্চয়তার চিত্র।
হ্যাঁ।
দুই, সীমান্তরক্ষী বাহিনী মানে বিএসএফের বিরুদ্ধে জোর করে ঠেলে দেওয়ার মতো গুরুতর অভিযোগ।
তিন, ভারতীয় কর্তৃপক্ষের অবস্থান, যারা এটাকে অনুপ্রবেশ ঠেকানোর পদক্ষেপ হিসেবে দেখাচ্ছে।
আর চার, এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার বিষয়টি।
ঠিক। এই প্রতিবেদনটা আসলে একটা খুব জটিল ছবি তুলে ধরে। একদিকে যেমন রাষ্ট্রীয় নিরাপত্তার প্রশ্নটা আছে,
অন্যদিকে আছে মানবিক সংকট আর আন্তর্জাতিক আইনের প্রশ্নগুলো।
ঠিক তাই। যাদের এভাবে ঠেলে দেওয়া হচ্ছে বলে অভিযোগ, তাদের পরিচয়, তাদের নাগরিকত্ব, এই সব নিয়েই একটা ধোঁয়াশা। এই মানুষগুলোর শেষ পর্যন্ত কি হবে, তাদের নিরাপত্তা, তাদের আশ্রয়, এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে।
এবং এর একটা দীর্ঘস্থায়ী প্রভাব তো পড়বেই।
অবশ্যই পড়বে। হয়তো আমাদের এটাই ভাবতে হবে যে এই পরিচয়হীন বা রাষ্ট্রহীন হয়ে পড়া মানুষগুলোর দায়িত্ব আসলে কার ওপর বর্তায়। এই প্রশ্নটা নিয়েই হয়তো আজকের আলোচনা।
হুম, এটা সত্যিই ভাবনার বিষয়।